Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দুমকা জেলা এবং সাঁওতাল পরগনা অঞ্চলের সদর দপ্তর, ভারতের ঝাড়খণ্ড রাজ্যের একটি শহর। 1855 সালের সাঁওতাল হুলের পর ভাগলপুর ও বীরভূম জেলা থেকে বিভক্ত সাঁওতাল পরগনা অঞ্চলের সদর দপ্তর এটিকে করা হয়েছিল। 15ই নভেম্বর 2000 সালে বিহারের দক্ষিণ অংশ এবং অন্যান্য 18টি জেলা থেকে অবিচ্ছিন্ন হয়ে ভারতের 28তম রাজ্য হিসাবে ঝাড়খণ্ড গঠিত হয়। দুমকা একটি শান্তিপূর্ণ এবং সবুজ শহর এবং ঝাড়খণ্ডের উপরাজধানীও বটে। নিকটতম গুরুত্বপূর্ণ শহরগুলি হল সরি এবং দেওঘর। আজকের ভিডিওতে আপনারা দেখবেন দুমকার শিব পাহাড়। এটি দুমকার খুব বিখ্যাত এক জায়গা। নামের বর্ণনায় শিবের মন্দিরটি পাহাড়ের শীর্ষে অবস্থিত, তাই পাহাড়টি শিব পাহাড় নামে পরিচিত। এখানে রয়েছে বিভিন্ন মন্দির। স্থানীয় মানুষের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের সকলের প্রিয় গুরুজি Manoj Kumar Mukherjee চলে গিয়েছেন সেই মন্দিরে দর্শন করতে। সত্যিই তো গুরুজির মতন এমন মহান মানুষের হয়তো এমন তীর্থস্থানেই মানায়। দেখুন গুরুজি সমস্ত জায়গাটি কত সুন্দর আপনাদের জন্য রেকর্ড করে এনেছেন। দেখুন এই মন্দিরের সৌন্দর্য। শিবপাহাড় মন্দির দুমকা জেলার একটি বিখ্যাত ধর্মীয় স্থান। এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরটি একটি পাহাড়ের ওপর নির্মিত। মন্দিরে যাওয়ার জন্য রয়েছে সিঁড়ি। মন্দিরে পৌঁছানোর পর আমরা ভগবান শিবজির দর্শন পাওয়ার সুযোগ পাই। দেখুন গুরুজি Manoj Kumar Mukherjee সমস্ত জায়গাটি আপনাদের দেখানোর জন্য কত সুন্দর রেকর্ড করে এনেছেন।
মন্দিরের কাছে নাগ মন্দিরও নির্মিত। এখানে সাপের মিলন হয়। শিবরাত্রিতে এখানে প্রচুর ভিড় হয়। এত সুন্দর একটা ধর্মীয় স্থানে আসতে আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আপনি যদি দুমকা বেড়াতে আসেন, তবে অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন এবং শিবকে দেখবেন। দেখবেন মন শান্তি হয়ে গেছে। আমাদের সকলের প্রিয় গুরুজি Manoj Kumar Mukherjee ও গেছিলেন এই মন্দিরে। তিনি ভীষণ আনন্দের সহকারে সমস্ত মন্দিরটি এবং তার চারপাশের এলাকাটি ঘুরে দেখেছেন। আপনারা তো সকলেই জানেন, গুরুজির নতুন চেম্বার দুমকাতে খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে। সেই জন্যই গুরুজির আসা যাওয়া দুমকাতে। দুমকার সংলগ্ন অঞ্চলে যদি আপনি থাকেন এবং গুরুজির সাথে কথা বলতে চান, তবে এখনই গুরুজির নাম্বারে ফোন করুন। গুরুজির নাম্বারটি লিখে নিন, 9564892910। মনে রাখবেন, সমস্ত সমস্যার একটাই সমাধান, গুরুজি Manoj Kumar Mukherjee.